হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই একটু জানিও। তো আমি গিয়েছিলাম পাপাইকে স্কুল থেকে আনতে। তো পাপাইকে আনার পথে আর এদিকে দেখো আমার কিন্তু খুব ঘুম পাচ্ছে, জানি না কেন, রাতেও কিন্তু ঘুমিয়েছি তবুও প্রচুর ঘুম পাচ্ছে। তো যাই হোক, এদিকে পাপাইকে আনতে স্কুলে গিয়েছিলাম। তো পাপাইকে স্কুল থেকে আনার পথে দোকান থেকে, পাপাইয়ের স্কুলের সামনে দোকান থেকে কিন্তু আমি খাবার কিছু কিনে নিয়ে এসেছি। পাপাই বলছিল যে মা আমি রোল খাবো রোল খাবো, বাট রোল আজকে হয়নি, দেরি হবে। তত টাইম তো আমি দাঁড়িয়ে থাকার মতো আমার কাছে টাইম নেই, কারণ বাড়িতেও অনেক কাজকর্ম আছে। তো তারপরে নিয়ে চলে আসলাম দুটো ব্রেড চপ আর একটা সামোসা ওর জন্য নিয়ে চলে আসলাম। আর ও তো এতটা একা একা খেতে পারবে না, ও এখান থেকে মানে কিছুটা কিছুটা খাবে আর আমার জন্যই রেখে দেবে। তো তারপর আমাকে খেতে হয়। তো ওর সাথে সাথে আমিও বসে পড়লাম। তো আর এখানে আমি একটু নিয়ে নিচ্ছি চিলি সস। তোমরা তো দেখোই যে আমি প্রচুর মানে যে কোনো খাবার খাই তো চিলি সসটা নেই। চিলি সসটা আমার কাছে মানে খুব বেশি ভালো লাগে, তার জন্য একটু চিলি সস নিয়ে নিলাম। এবারে কিন্তু খাওয়া স্টার্ট করে দেবো। তো যাই হোক, অনেক দিন পর মানে ব্লগ দিচ্ছি, অনেক দিন হলো কোনো ব্লগ ট্লগ কোনো ভিডিও টিডিও দিচ্ছি না আমি। তার কারণ মানে ভিডিও তো ফোনে অনেক আছে, বাট আমি এডিট করার টাইম পাইনি। আর কি বলবো, মানে শরীরটাও একটু তেমনটা ভালো নয়, আর পাপার সামনে এক্সাম, ওর পড়ার দিকেও মানে আমাকে একটু ধ্যান দিতে হচ্ছে। আর এদিকে ওদিকে নিমন্ত্রণ খেতে খেতে দিন চলে যাচ্ছে। এই কিছুদিন আগে, দু তিন দিন আগে হায়ার সেকেন্ডারি রেজাল্ট দিল, তো হায়ার সেকেন্ডারি রেজাল্টের মিষ্টি খাওয়া নিমন্ত্রণ ছিল কয়েক বাড়িতে, সেদিকে যাওয়া হলো। তারপরে বার্থডে বলো, বিয়ে বলো, অনেক নিমন্ত্রণ মানে ছিল, যার জন্য মানে ভিডিওগুলো দেওয়ার মানে আমার একদমই টাইম হয়নি। আর এই ব্যস্ততার মাঝে না অনেক ভিডিও আমি নিতেও পারিনি। তো যাই হোক, অনেক দিন পর আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর তোমরা না আগে আমাকে প্রচুর ভালোবাসতে, এখন কিন্তু তোমরা আমাকে মানে ভালোবাসা দিচ্ছই না, বলতে গেলে মানে দিচ্ছই না। জানি না কেন, আমি আমি কি তোমাদেরকে মানে সেভাবে কি আর বলবো, সেভাবে হয়তো ভিডিওগুলো আমি দিতে পারি না, যার জন্য তোমরা মানে আমাকে ভালোবাসো না। তো যাই হোক, যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। তো এদিকে এখন যদি তোমাদের ভালো না লাগে তাহলে তো আমি আর কিছু করতে পারবো না বলো। আর প্লিজ মানে রিকোয়েস্ট করছি তোমাদেরকে যে আমি হয়তো ভালো কোয়ালিটির ভিডিওগুলো দিতে পারছি না, যার জন্য তোমাদের পছন্দ হচ্ছে না, কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিয়ে আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকে এখানেই শেষ করছি। চলো টাটা, বাবা সবাই।